বলো ছবিটা পরিষ্কার আসছে কি?
পারে। প্রবেশ পথের ওই বাঁশের উপরে যিনি বসেছেন এখনই নেমে পড়ুন, এখনই নেমে পড়ুন। আপনার একটা ভুলের জন্য গোটা দর্শক আসনের ক্ষতি হতে পারে। আপনারা সিটে বসে যান প্লিজ।
আলফ্রেড বই খেলছি, ফোনটা আমার ইউটিউবে যাও তো, দেখো তো ছবিটা ক্লিয়ার হচ্ছে কি? বলো ইউটিউবে, ইউটিউবে জয়েন হও, ইউটিউব যাও, ইউটিউব যাও।
ঝামেলায় পড়েছি রে।
বাউন্ডারি গ্যালারির একদম এন্ড বাউন্ডারিতে যারা বাঁশের উপর ঝুলে খেলা দেখছেন, জানি খেলা ভালোবাসে, মগরাহাট স্পোর্টিং ক্লাবকে ভালোবাসেন, কিন্তু আপনার আনন্দ অন্য কারোর নিরানন্দের কারণ যাতে না হয় সেটা একটু লক্ষ্য করুন, নেমে যান ওখান থেকে, নয়তো ভলেন্টিয়ার বন্ধুরা গিয়ে ওখান থেকে নামানোর ব্যবস্থা করবেন।
কি ভুলে গেল, হচ্ছে না ভালো।
সহযোগিতা করুন, আশা করবো আপনারা আমাদের সাথে কোঅপারেট করবেন। এখনো বলছি, যারা বাসের উপর উঠেছেন মাঠের পেছন দিক দিয়ে নেমে যান, আপনাদের জন্য গোটা দর্শক আসনের ক্ষতি হতে পারে।
বন্ধুরা একেবারে সরাসরি
এই ছবিটা ক্লিয়ার আসছে কি দেখো তো, ও দা ক্লিয়ার আসছে ছবি?
তো বন্ধুরা একেবারে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম মগরাহাট থেকে। মগরাহাট থেকে একবারে চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচ নিয়ে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে দু লক্ষ টাকা।
ক্লিয়ার আসছে? বাবা ঢোলাই
জ্যোৎস্না এন্টারপ্রাইজ ব্লু জার্সিতে এবং
নেটের জন্যে।
উলুবেড়িয়া, এই দুটো টিমের মধ্যে কিন্তু একবার চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচ সরাসরি আপনারা দেখছেন মগরাহাট থেকে।
তোমার কি কি
বড় ভাইদেরকে সম্মান জানিয়ে এবং ছোট ভাইদেরকে স্নেহ ভালোবাসা জানিয়ে লাইভে লাইভ শুরু করলাম।
চলো চলো দেখি দেখি তোমার জয়বাজ ভালো শেষ করে দিল কিন্তু।
এই ভাই ভেঙে যাবে,
এ বন্ধু রাম না, ভেঙে যাবে তো,
ভাঙবে বলে লেগে গেছে নাকি?
নেমে যাও, ভেঙে যাবে।
সাহা এন্টারপ্রাইজ নকআউট ফুটবল টুর্নামেন্ট
নড়ছে এত তো
বলে না না,
দু হাজার পঁচিশ মঞ্চে আবার উপস্থিত হচ্ছি সম্মাননীয় সমগ্র অনুষ্ঠান
ছবিটা কি কারণে ঘোলা আসছে আমি বলতে পারছি না।
তার আনুগত্যে তার আশীর্বাদ প্রদানের এই সমগ্র অনুষ্ঠান তাকে আরো একবার
চলে এবারে বলো লাইভটা কেরকম ঝাপসা আসছে না? ডিজায়ার আ আলিদা ভালো ধরে দেখো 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 দেখো।
আক্রমণে
ব্যর্থ হলো। Always
আরে বাপ নাম না, খেলাটা হচ্ছে ফারুক ভাই তোমার মগরাহাটে। আরে ফারুক ভাই একটু দেখো তো ছবিটা ক্লিয়ার আসছে কি? শর্ট হয়ে
সুন্দর একটা চেষ্টা ছিল, কিন্তু তিন মাস বরাবর লক্ষ্যভেদ হলো না, লক্ষ্যভ্রষ্ট হলো শট। স্কোর লাইন এখনো জিরো জিরো। দেখছেন সাহিল এন্টারপ্রাইজ নকআউট ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে ম্যাচ এবং এই দলই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে কিংবা অন্য লক্ষ্য থেকে পুরস্কার আর রানিং Jaynagar Football একাদশ দল।
বুঝতে পারছি না কেন হচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে।
It's a very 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 ভাবে বর্ণনা করবো একটা দলের ইতিমধ্যে গোলরক্ষক গোলরক্ষক চেষ্টা করে বলটা পাস করলেন কোথায়
ভাঙবে তারপর।
আসছে না, কি হয় বলো, নেটওয়ার্ক কি হচ্ছে? বন্ধুরা আমি আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি, জানি না নেটওয়ার্কে কি সমস্যা হচ্ছে আমার নেটওয়ার্কে, বুঝতে পারছি না। যারা এরা এই লাইভটা দেখার ইচ্ছুক, আমি এমনি ভিডিও করছি, কালকে সকালে ছেড়ে দেবো ভিডিওটা।
দর্শকের থাকবে
যারা যারা লাইভটা দেখার ইচ্ছুক তারা ঘুটিয়ারি ফুটবল ঘুটিয়ারি ফুটবল ফেসবুক পেজে জয়েন করে নিন।
উল্লাস থাকবে, অ্যাটাক থাকবে,
বুঝতে পেরেছেন দাদা? আমার জানি না নেটওয়ার্ক কী সমস্যা দিচ্ছে, লাইভ তো ঘোলা আসছে।
চূড়ান্ত পর্বের লড়াই।
আরেকবার দেখে বলুন আপনারা যে লাইভটা চালাবো কি আমি, ঘোলা আসছে, বারবার কমেন্ট আসছে লাইভ ঘোলা আসছে। যদি আপনারা বলুন যে লাইভটা চালাবো চালাবো। আন্দ্রে উইলিয়াম, নইলে আমি লাইভটা কেটে দেবো। আলিদা আবার ভালো সেভ দিল, তারক হেমব্রম।
এখানে লড়াই জারি আছে, বলটা মিস পাস হলো।
তাড়াতাড়ি কমেন্ট করে জানান লাইভটা ঠিক আসছে কি ঘোলা আসছে, জানান একটু
প্রত্যেকে নিজেদের ভূমিকায় একদম অনড় রয়েছে, কেউ কাউকে জায়গা ছাড়তে রাজি।
কমেন্ট করুন দাদা, একটু কমেন্ট করুন যারা এরা।
এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। দুটি টিম অত্যন্ত সুন্দরভাবে
ফারুক ভাই ঘোলা আসছে না পরিষ্কার আসছে একটু বলো তো।
নিজেদের জায়গা করে রেখেছেন। বোধহয় একজন প্লেয়ার চোট পেয়েছেন, পৌঁছেছেন মনে হয় স্বেচ্ছাসেবকদের দিকে। দেখছেন Sahil enterprise knockout football tournament twenty twenty five এর গ্র্যান্ড ফিনালে এবং রয়েছে মাঠ ভর্তি দর্শক, কানায় কানায় উপচে পড়া দর্শকের ভিড় আর তাদেরকে সাথে নিয়ে তাদের ফুটবলের প্রতি আবেগ। ফুটবল।